নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের দুর্দান্ত খবর। প্রকল্পের সকল মহিলাদের জন্য নতুন চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে মাসে মহিলারা এই প্রকল্পের টাকা হাতে পাচ্ছেন। মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়ন এই প্রকল্পের একমাত্র লক্ষ্য। তবে বন্ধুরা, বর্তমানে মে মাস শেষ হতে চলল, আর এই মে মাসে এখনও অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। এদিকে মে মাস শেষ হতে চলায় মহিলারা চিন্তায় রয়েছেন, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে অ্যাকাউন্টে টাকা পাবে কি পাবে না তার জন্য। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের সবার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেবে রাজ্য সরকার এই মে মাসে, আর দেবে অতিরিক্ত টাকা। তো বন্ধুরা, মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তারা কি এই মে মাসে অ্যাকাউন্টে টাকা পাবে? কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেবে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদের মে মাসের টাকা দেওয়ার নতুন তারিখ। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে যারা এখনও টাকা পায়নি প্রকল্পের, তাদের কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বড় খুশির খবর, আবার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু। বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। এখান থেকে প্রতি মাসে তারা সরকারি সহযোগিতা পায়। তাই প্রত্যেকটি মহিলা এই প্রকল্পের টাকা হাতে পাওয়ার জন্য অপেক্ষা করে থাকে। ইতিমধ্যে মে মাসে বেশিরভাগ মহিলাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। তবে বর্তমানে দেখা যাচ্ছে কিছু মহিলা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। তাই সাধারণ মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আবারও শুরু হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। মে মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে তারা কবে টাকা পাবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, এই মে মাসে যারা এখনও প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা পাঠাবে রাজ্য সরকার? বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রায় দু কোটি ষোলো লক্ষ মহিলাদেরকে মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ইতিমধ্যে বেশিরভাগ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা দেওয়া হয়ে গেছে। আর যাদের এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি তাদের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তা আজ ঘোষণা নবান্নের।
বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী মে মাসের দু তারিখ থেকে রাজ্যের নতুন ও পুরাতন সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করতে শুরু করেছে এবং ইতিমধ্যে মে মাসে বেশিরভাগ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। তবে এবার যে টাকাটি দেওয়া হচ্ছে বন্ধুরা, সেটি একেবারে আসছে না, ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে এই টাকাগুলো পাঠানো হচ্ছে। এই কারণে এখনও পর্যন্ত অনেক মহিলা তাদের ব্যাংকে টাকা পায়নি। তবে চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও সবাই টাকা পাবে। কারণ বন্ধুরা, নতুন পুরাতন সকল মহিলাদের জন্য মে মাসের টাকার বরাদ্দ করা হয়েছে। তবে যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের আগামী দুদিনের মধ্যে মে মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এরই সাথে বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে আগামী দুদিনের মধ্যে। অর্থাৎ বন্ধুরা, এই মে মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। যেহেতু বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা প্রচুর, তাই একসাথে সকল মহিলাদের টাকা দেওয়া সম্ভব নয়। তাই প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তাই বন্ধুরা, আপনারা যারা এখনও মে মাসে টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আগামী দুদিনের মধ্যে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, মে মাসে কারা বেশি টাকা পাবে। বন্ধুরা, মে মাসে অনেক মহিলা দু হাজার চারশো ও দু হাজার টাকা পাবে। তো কারা এই বেশি টাকা পাবে? বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত মাসের টাকা কোনো কারণে যদি না পেয়ে থাকেন, তাহলে তারা গত মাসের টাকা আর এই মে মাসের টাকা মোট দু মাসের টাকা একসঙ্গে পাবেন বলে নবান্ন সূত্রে খবর। তো এই মে মাসে তপশিলি জাতি উপজাতি মহিলাদের দেওয়া হবে এক হাজার দুশো টাকা প্লাস এক হাজার দুশো টাকা, মোট দু হাজার চারশো টাকা। আর সাধারণ ঘরে মহিলাদের দেওয়া হবে এক হাজার টাকা প্লাস এক হাজার টাকা, মোট দু হাজার টাকা। আর বন্ধুরা, যারা প্রতি মাসে টাকা পাচ্ছেন তারা এই মে মাসেও এক হাজার টাকা এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের রয়েছে দারুণ সুসংবাদ। বন্ধুরা, আপনাদের বিগত মাসের টাকা এই মে মাসে একসাথে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।